আমি বলছি এই যে মিডিয়াম সাইজের কত?
বাজার কিছু নিলাম, এখানে তরমুজ আছে।
ছোটটা নয়,
তো বাজার, তারপর এটা নালিকুলে, এটা নালিকুল বাজার। শুধু লিচুই নিলে
কিছু ওখান থেকে নিয়ে ফটকিরি আপেল দেখি।
আর কিছু নেবে?
হ্যাঁ,
চলো বাজার। কলা কলা কত করে?
ওই আপেল ফটকি দেখো তো, আপেলগুলো ভালো আছে। আপেল কত?
তো দেখি এখানে কত করে আপেল, কত করে?
হ্যাঁ, আপেল
120 বলছে। ওই যে আপেল বলছে 120 টাকা কিলো, 120 টাকা করে বলছে।
100? এত দাম কেন?
তো ওটাই তো প্রচুর দাম বলছে। ভালো দেখে নাও,
হ্যাঁ, তুমি বেছে বেছে নাও।
একটা দাও। তো চলো আপেল, ওই যে আপেল নেওয়া হলো। সঙ্গে থেকো। করে দিচ্ছে প্রচুর। আমি বলছি আপেল কত করে বললেন?
120।
120, 560 টাকা। প্রচুর গন্ডগোল করে দিচ্ছে। একজন বলছে 570 টাকা, একজন বলছে 60 টাকা। চলো 560 টাকাই নিল, সেটাই তো। তো ফ্রেন্ডস সঙ্গে থেকো, এখন বেরোবো না, আপাতত ফলটা নেওয়া হলো। এখানে দেখো বাজার, এবার বেরোবো। হ্যাঁ, বাজার থেকে আর কি বেরিয়ে যাবো, বাড়ির দিকে যাবো এবার। তো চলো সঙ্গে থেকো, কোথায় যাচ্ছি দেখতে পাবে। বলছি কখন থেকে এটার দাম কত বলুন, তাহলে ফার্স্টে বলে দিলেই হতো।
দাম 370 দাম আছে।
দেখছো তো বন্ধুরা, এরকম নিচ্ছে আর এরকম দাম বলছে। আগে নিয়ে আপনাকে তুলি না, আপনাকে তুলিনি আমি, আমি নাইটিটা জিজ্ঞেস করছিলাম।
আমাকে ভিডিও তুলছো কেন? দোকানদারকে ভিডিও তুলছো কেন? তুমি দোকানদারকে ভিডিও তুলছো কেন? আমি সেটা বলতে চাইছি।
না না আপনাকে তুলিনি, আপনাকে ফার্স্টেই বলা হচ্ছে, বলুন কি ওপরে আসুন নেবেন হ্যাঁ কি না।
তুমি আমাকে ভিডিও তুলছো কেন? তোমাকে কোনো অসম্মান করলাম?
জ্বালা আপনি তো, আমি ভিডিও করিনি আপনার, কাউকে দেখাইনি।
তুমি আমাকে ভিডিও তুলছো কেন? দোকানদারকে কাকে দেখাচ্ছ তুমি?
বাজে ফালতু দোকান একটা। তো চলে এলাম এখান থেকে, আর হচ্ছে চলো রাস্তায় আছি, পরে যাই দেখা হচ্ছে। নাইটিটা পছন্দ হলো না, পছন্দ হলো বলতে পছন্দ হলেও দোকানদারের জন্য নেওয়া গেল না। যাই হোক, ওই লাল নাইটির যে কালোটা ছিল ওইটা পুরোনো ধরনেরই।
দোকান থেকে বেরিয়ে চলে এসেছি এখন হরিপাল রেস্টুরেন্টে। তো এখানে এসে এখন খাবার দিয়েছি অর্ডার মোগলাই, এখনো খাবার এসে পৌঁছায়নি, খাবো। আর সঙ্গে তোমাদের দাদাভাই আছে সাথে, আর ছেলে মেয়েটা দিকে ঘরে আছে, আমরা দুজনেই এসেছি, দরকার ছিল বেরিয়েছিলাম, তো কাজও মিটলো আর এদিকে তো চলো খাওয়া দাওয়াটা আসুক, সব অন করতে থাকি। আর মোগলাই দিয়ে দিয়েছে আর খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো মোগলাইটা ভালোই বানায়, খারাপ বানায় না, সেই জন্য এই দোকানেই আসি। তো তোমরা কারা কারা মোগলাই খেতে ভালোবাসো কমেন্ট করবে, আমার তো ভালোই লাগে। আটা খাও।
সবই খেয়ে নিয়ে নেবো।
তো তোমাদের দাদাভাইকে এগুলো বললাম, আমার জন্য এগুলো রেখে দিয়েছে, তো দেখো এখন আমাকে খেতে হবে। তো এটা আমি খেয়ে নিই সঙ্গে, তারপরে তোমাদের দেখা হচ্ছে।
এখনো ভিডিও দেখতে হয় না।
কি রেস্টুরেন্ট থেকে আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, আর এখন আছি পেট্রোল পাম্পে। তো তোমাদের দাদাভাই গাড়িতে তেল ভরতে গেছে, দেখতে পাচ্ছ পেট্রোল পাম্প। তো এখানে আছি এখন, প্রচুর ভিড়, লাইন পড়েছে। তো গাড়িটা তেলটা ভরে নেবে, তারপরে বাড়ি যাবো। এবার হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলে এলাম, এই কিছুক্ষণ আগে ঘরে ঢুকলাম। আর হচ্ছে এসে দেখছি ছেলে মেয়ে যে ড্রয়িং করছিল, ছেলেটা আর কোথায় গেল, ঘরে তো দেখতে পাচ্ছি না, খাটের তলায় মনে হয় ঢুকে গেছে পুরো, জানো তো বন্ধুরা, খাটের তলায় ঢুকে গেছে। তো যাই হোক, ও এখন যখন খুশ বেরোবে। এখানে এই যে আমার মেয়ে বেটিয়া বসে আছে। এই কি গালে কি লেগেছে, এটা সিঁদুর করতে গেলে লেগেছে, আবির নাকি সিঁদুর মেখেছিস বসে বসে।
রং
আর চাউমিন নিয়েছি ঢাল। তো আমরা তো খাওয়া দাওয়া করলাম ওইখানে, এবার ছেলে মেয়েটার জন্য চাউমিন নিয়ে এসেছিল, খেতে ভালোবাসে চাউমিন, মোগলাই খেলো।
খেলে গো।
আমি কি করে জানবো খাবি, তো আমরা এটাই নিয়ে চলে এলাম। আর বাজার থেকে নিলাম হচ্ছে এই যে চাউমিন নিয়ে আনলাম, দোকান থেকে নিয়ে আসলাম, আমরা খাওয়া দাওয়া করলাম তার জন্য। আর এখানে নিয়ে এসেছি যে লিচু, দেখো লিচু ফার্স্ট টাইম ঘরে এলো, এই প্রথম, তার মানে আগে আসেনি।
দাঁড়া মাছ দাঁড়া না।
ছেলে বায়না করছে প্রচুর, তার জন্য লিচু। আর এখানে আছে আপেল, দেখেছো আপেলগুলো নিলাম, তো এইগুলোই নেওয়া হচ্ছে। তুই খেতে বসে পড়েছিস তো, ভাব বাবুকে দে।
খাবা না
আমি কিচ্ছু খাবো না, আমি এখন খাবো না, আমার জন্য রেখে দে, আমি পরে খাবো।
বাবু, খাবা না?
দেখো চাউমিন, আমার মেয়ের ফেভারিট খাবার চাউমিন, এক না আর একটা খাবার ওর, তাই তো।
আমাকে একটু পরে দি।
তো চলো যাই হোক, চাউমিন খেতে শুরু করে দিয়েছে, চাউমিন খাক। আর তোমরা প্লিজ এই ভিডিওটা তোমরা সবাই দেখো। আর সবাইকে টাটা, গুড নাইট, আজকের মতো এখানেই।
Good night and bye bye.
তো টাটা।